এই মুহূর্তে সবথেকে বড় খবর এবিএন টোয়েন্টি ফোর ইন্টু সেভেনের পর্দায় রাতের অন্ধকারে বাড়ির লোকের অনুপস্থিতিতে পেট্রোল জ্বালিয়ে বাড়িতে আগুন ধরিয়ে দেওয়ার অভিযোগ উঠল স্থানীয় গ্রাম পঞ্চায়েত প্রতিনিধির ওপর। জমি বিবাদের জেরেই নাকি এই ধরনের ঘটনা ঘটিয়েছে বলে অভিযোগ করা হচ্ছে আক্রান্তের পরিবারের তরফে। আবারও বলে রাখি, এই মুহূর্তে বিগ ব্রেকিং নিউজ একমাত্র এবিএন টোয়েন্টি ফোর ইন্টু সেভেনের পর্দায়। কোচবিহার এক নম্বর ব্লকের মোয়ামারি গ্রাম পঞ্চায়েতের শিঙ্গিমারি ময়নাগুড়ি গ্রামে এক মর্মান্তিক ঘটনা সামনে এলো। এই এলাকারই পঞ্চায়েত প্রতিনিধির ওপর অভিযোগ, মারাত্মক অভিযোগ উঠছে আক্রান্ত পরিবারের লোকেদের। জমি বিবাদের জেরে প্রকাশ্যে আরও একটি বাড়ি পুড়িয়ে দেওয়ার অভিযোগ ছিল ওই পঞ্চায়েত প্রতিনিধির ওপর। আবারও সুযোগ বুঝে একই ঘটনা তারাই করেছে বলে অভিযোগ করছে আক্রান্তের পরিবার। জানা যায়, আফজাল হোসেন ধর্মীয় কাজে সে বাইরে রয়েছে, হাসপাতালে ভর্তি থাকা তার মেয়েকে দেখতে গিয়েছিলেন স্ত্রী। তার বাড়িতে থাকা আরেক মেয়ে সে প্রতিবন্ধী থাকায় পাশেই আত্মীয়ের বাড়িতে ছিলেন। সেই সুযোগে দুষ্কৃতীরা পেট্রোল দিয়ে তার বাড়ি পুড়িয়ে দিয়েছে বলে অভিযোগ করা হচ্ছে। শুধু কি তাই, সেই বাড়ি পুড়ে যাওয়ার সাথে সাথে বাড়িতে থাকা এক গাভী গরুও আগুনে পুড়ে মারা যায় বলে গুরুতর অভিযোগ। সেই সাথে ঘরে থাকা দু লক্ষ টাকা এবং জমির কাগজপত্র সহ আধার কার্ড, ভোটার কার্ড এবং অন্যান্য নথিপত্র পুড়ে ছাই হয়ে যায়। আমরা শুনবো এ বিষয়ে আফজাল হোসেনের ভাই মন্টু হক কি বলছেন।
কি হয়েছে, বাড়িতে কেউ নাই, ইতিমধ্যে আগুন লাগিয়ে দিচ্ছে। দেখছি আমাদের একটা ভাইস্তে, একটা ওই আমার ভাউসেনি, যখন আমরা আগুন ধরে দিয়ে দৌড়ায় তখন আমরা চিকড়ি দৌড়ে কলা আছে কারণ আগুন ধরে দিয়ে দৌড়ে লিখছে। তখন মুই বাড়ির ভিতরে তখন ধাপে বেরিয়ে আসলাম, আসি দেখো খালি ধা ধা করে খালি পেট্রোল খেলে যখন গন্ধ চলছে, খালি উপরে মুখে খালি আগুন সরসরে চলছে।
কে ধরিয়ে দিয়েছে আগুনটি?
এখন কে ধরে দিল থেকে দৌড়ালো ওখান থেকে, আগে একবার বাড়ি পড়ে দিল ওই লোকে।
আপনারা কাকে সন্দেহ করতেছেন?
সন্দেহ তো ওই লোক ছাড়া কাউ করবে না। এই না যে কি মুরগি মুরগি দেখ আমাদের মারলো বিষ দিয়া।
কে?
বাবলু রহমান।
তার নাম কি?
পঞ্চায়েত সামনে দেয় না। না, বাবলু রহমান।
তার নাম কি?
বাবলু রহমান।
ভাই কিসের?
আচ্ছা,
আর যখন পুলিশের কেস দেয় তখন উল্টে কেস আমারই নেয়।
এখন আপনারা কি চাচ্ছেন?
এত রানিং এ পঞ্চায়েত
কি চাই আমরা? বদলা চাই, আর কোনো চাই না।
আপনার নাম?
আমার নাম সিরাজুল হক।
এ- এই বাড়ির কি মালিক আপনি?
না, আমার ভাইয়ের বাড়ি, বড় ভাইয়ের বাড়ি,
এই এই এলাকার নাম কি?
সিংজানি মানাগরি।
কি বলছেন আফজাল হোসেনের আরেক ভাই শাহিদুল ইসলামের স্ত্রী হালিমা বিবি, শুনবো।
মোর বেড়া ভাত নিয়ে যায় মা বাড়িতে, কিন্তু মোর বেড়াটা খালি এগাস খাওয়া হচ্ছে, এগাস খালি খাওয়া হচ্ছে। তাতেই মার বাড়ির গোয়াল ঘর ফাটাও করে উঠিল। ওর বেটা কয় মা ফাটাও করে কি উঠিল, তেমন তোর বর্মা তো বাইরে নেই, মা বাড়ি ভাত চড়াইছে।
বেড়া ভাঙা শব্দ,
এলা বেড়া ভাঙা শব্দ, পাঁচ পাকে বেড়ে দেখেই পাঁচ পাকে আগুন ধরছে। আর এক পাকে কোন একটা পুরুষ এক পাকে আঙুল পিঠেল ঢালি দিয়ে একটা হিড়িম করে দৌড়ি গেল। খেলা মোর বেটা কম বাবা তুই চিকড়ি নিয়ে তুই এখন গাড়ি কেন বের কর বুঝছে কোনো মাসি আগুন পেট্রোল আগুন পেট্রোল ঢালি দিল, আর বাড়ি বাঁচার কোনো উপায় নাই। খেলা মোর বেটা গাড়ি ফিট করলে গাড়ির বাড়িতে আগুন লাগিয়ে দিয়ে পালান পাটা দিল, কোনো লাগা বেচ পাঁচ পাকে পেট্রোল ঢালি দিল, এক পাকে পেট্রোল ঢালি দিল।
আপনি দেখেননি?
হ্যাঁ, মাসিকে দেখা গেছে, চিনা যায় নাই মুখে তো, এই মুখে কেমন করে চেনে, অন্ধকার না।
অন্ধকার না, চেনা যায় না। আমরা শুনলাম এর আগেও এরকম ঘটনা হয়েছিল, আপনারা কাকে সন্দেহ করতেছেন?
হ্যাঁ হ্যাঁ, কাহেলা ওটা না
নাম কন। বাবলু রহমান যেটা আগত যাই করছে তারই আবার রানিং পঞ্চায়েত।
হ্যাঁ, বাবলু রহমানের ঘরে বাড়ি পরশু দিনও দারু খেয়ে কইছে বলে তিনটে বাজে আগুন লাগিয়ে দিব, প্রায় দারু খেয়ে কয় তিনটে বাজে আগুন লাগিয়ে দিব, তাই নিয়ে আমার আখমা শান্তি হইবে। পুলিশ পুলিশ কাছারি আমার কোনো করে পাইবে না। প্রায় দারু খেয়ে শিখায়। বিশুদ্ধবারে আমার চড়াইগুলো গাই যে জমি কেন ধরে কেঁচাল ওই জমি কেন বিষ ডালি দিয়ে চড়াইগুলো মারিল। তিরিশ চল্লিশটা চড়াই মারছে, আমার ফটো করা আছে চড়াই।
কি যাচ্ছেন এখন আপনি সরকারের কাছ থেকে, প্রশাসনকে প্রশাসনকে জানিয়েছেন?
প্রশাসনকে জানাচ্ছি, দশের ঘর জানাচ্ছি, দশের ঘর কইছে পার্টির লোকক জানান, পার্টির লোকক নেতার ঘরক ডাকাচ্ছি, নেতার ঘর আসছি, নেতার ঘর চড়াই ফটো করে নিয়ে গেছে, কোনো খবর নাই করে এলাম, কোনো বিচার নাই করে এলাম, এক সপ্তাহ নাই হয় তাতে আজ বাড়িতে আগুন লাগিয়ে দিল।
এখন আপনারা কি চাচ্ছেন?
কি এটা চাই পাবো, কি চাং আরো এক পালা টাকা পয়সা সব গেল, ঘরত পয়সা করেছিল।
কত টাকা ছিল সেখানে?
আমার ঘরে দুই লাখ টাকা ছিল, দুই লাখ টাকা আমার ঘরে ছিল। রাস্তায় ঘাটে মানুষ পাবলিক ঘরে ঘর আসে ঠেলাতে বিছনে বাড়ি বিট করছে, টাকা করে করছে।
কি কি ক্ষতি হয়েছে?
জমির কাগজ, টাকা,
জমির কাগজ ছিল, Aadhaar card, Aadhaar photo, voter photo, সব কিছু কাগজ পাতি ছিল। আজ ভাইরের না কি বেলে হয় অন্য কাগজ বিট করছে, উঠলেও পড়া গেল, কিচ্ছু ছিল না।
এক্সট্রা ভাবে কি কি ক্ষতি হয়েছে?
গরু মরলে, ছাগল মরলে, ঘর দুয়ার শেষ হল, টাকা পয়সা ধান টান সব শেষ হল।
কয়টা গরু মারা গেছে?
একটা গাই গরু মারা গেল, গাভিন গাই। কাল একটা ছাগল বিষ ওই জমির ভিতরে বিষ দিচ্ছে, আর ছাগলটা মারছে, ওটা কোনো বিষ খেয়ে ছাগলটা আগে মারা গেছে বিষ খেয়ে।
আর কি কি ক্ষতি হয়েছে?
সবই বাড়ির ক্ষতি সবই হয়ে গেল, আর কি ক্ষতি হবে?
একটু বলবেন নামগুলো একটু বলবেন।
কারণ জমির কাগজ, ডকুমেন্ট যা যাবতীয় ডকুমেন্ট ছিল,
জমির কাগজ গেল, যত ডকুমেন্ট ছিল সব গেল। আর কি কমো, আমার কোনো কোয়ার অধিকারই নাই আর, আর কি কমো আর।
এটা এটা কি আপনাদেরই বাড়ি?
হ্যাঁ, আমার ভাসুরের বাড়ি, ভাই দুটো বাড়ির নাই, দুনো ভাইয়ে চিল্লে দিয়ে বেড়াচ্ছি, দুই মাস করে হল যাবার, দুনো ভাইয়ে চিল্লে গেছে।
আপনার নাম কি?
আমার নাম হালিমে।
এই ধরনের ঘটনা নিয়ে ওই পরিবারের আরেক ভাইয়ের ছেলে সাদ্দাম হোসেন কি বলছেন শুনে নেব।
কিছু বলতে চাই, আমার তো এখানে শাস্তি সেটা হলো বাবলু রহমানের। কেন দিন রাত ও দারু খেয়ে বলতে চায় যে বাড়িঘর জ্বালানো হবে। একটা হলো সিরাজুল, একটা হলো শহীদুল, একটা হলো মন্টু, না মন্টুর নাম হলো আফজল, ঠিক আছে।
তারা কি এই গ্রামে তারা কি এই গ্রামেরই বাসিন্দা?
এই গ্রামের বাসিন্দা, এই গ্রামের পঞ্চায়েত, আর এই গ্রামের রানী পঞ্চায়েত এটা।
পঞ্চায়েত কে? পঞ্চায়েতের নাম কি?
বাবলু রহমান।
আপনার অভিযোগ কি সেই পঞ্চায়েতের নামেই?
আমাদের ওর অভিযোগে আমরা ওকে শাস্তি দিতে চাই। আগের আগের এই বাড়িতে জ্বালাইছে, আমাদের বাড়ি জ্বালাইছে, ঠিক আছে, এখনো অবধি শাস্তি হয় নাই, এখনো অবধি পুলিশ প্রশাসন কিচ্ছু করে নাই, ঠিক আছে।
করে নাই।
আর পুলিশ এখন কি করছে সেটাও আমরা জানি না। জেলাও তো বলছে যে কিছু করা হবে না। জেলা কি করছে? জেলার ওখানে যাচ্ছি আমরা এখন বাড়ির জমির কেচাল কি ওগুলোতে আমরা হাত দিই না, সেটা যখন যাচ্ছি তখন চার দেখাচ্ছে,
আমরা আমার শাস্তি চাই, শাস্তি ছাড়া আমরা কোনো
তাহলে কার যাবো তো যার যার কার কাছে যাবো? এখন যদি আইন যদি বলে যে তোমরা নিজের হাতে আইন তুলে নাও, ঠিক আছে, আইনে তো কোনো ব্যবস্থা না নেয়, তাহলে আমাদেরকে নিজে করতে হবে, কেন আমরা এখানে বাঁচতে হবে।
নাম ধরি
না পুলিশ।
প্রশাসন কিছু করতে হবে না।
নাম ধরি কয় বলে সারাদুল বেড়ার বাড়ি, মন্টু বেড়ার বাড়ি, সজুল বেড়ার বাড়ি, আমরা এই তিনটে বাড়ি পোড়া দিলে আমার আত্মা শান্তি হবে।
আইন প্রশাসনের একটাই অভিযোগ, ঠিক আছে?
এই তিনটে বাড়ি জ্বালিয়ে দিলে আমার আত্মা শান্তি হবে।
ওরা কি করবে না করবে সেটা আমরা জানি না। এখন আমরা একটু শা- শান্তিতে থাকতে শান্তিতে থাকতেও দিচ্ছে না।
এই তিনটে বাড়ি পোড়া দিলে বলে আমার আত্মা
কেন এটা কয়দিন হলো বাড়ি পোড়া যাওয়া?
দুই বছরের আগে হয় না, এক বছরের হয় নাই।
তার মধ্যে দিয়ে এটা বাড়ি পোড়া দিল, এখন লোকগুলো যাবে কোথায়?
এখন কি চাচ্ছেন আপনারা?
আমরা শাস্তি যাচ্ছি। এর আগে আগে প্রশাসনকে জানাচ্ছি, এর আগে কেসও চলছে।
কত করে করছি।
আজকে আজকে যে এই ঘটনাটা হলো, আজকে এই ঘটনার পর কি আপনারা প্রশাসনকে জানিয়েছেন?
হ্যাঁ তো শ্রীকান্ত ঘোষ আসছে তো, পুলিশ আসছে তো।
আপনারা জানিয়েছেন?
হ্যাঁ।
এফআইআর হয়েছে?
এফআইআর এখন হচ্ছে কি না হচ্ছে সেটা আমি জানি না, কেন এখন আমার মাথা ঠিক নেই, বাবারা বলতে পারবে, কেন আমি ওগুলোতে নেই।
আপনার পরিচয়?
আমার হচ্ছে সাদ্দাম হোসেন।
বাড়ি কোথায়?
এই যে এই যে- এই যে যেটা পড়া গেল আমার বরবার বাড়ি।
সামনে আমার পোড়া দেওয়া বাড়ি।
এই জায়গার নাম?
সিঙ্গিদারি ময়নাগুড়ি।
Bureau news, A B N twenty four into seven, Cooch Behar.